বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্য পদের শিক্ষক নিয়োগের জন্য ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফল প্রকাশ করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. এই বিজ্ঞপ্তিতে মোট একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জনকে শিক্ষক পদে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। মঙ্গলবার বিকেলে NTRCA চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম শিক্ষা উপদেষ্টা অধ্যাপক চৌধুরী রফিকুল আবরারের কাছে এই ফল হস্তান্তর করেন। NTRCA জানিয়েছে, সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের অনুকূলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আগামী আঠারো সেপ্টেম্বরের মধ্যে নিয়োগপত্র প্রদান করতে হবে। নিয়োগপত্র পাওয়ার পর প্রার্থীকে সাত কার্যদিবসের মধ্যে প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। প্রতিষ্ঠান প্রধানরা টেলিটকের ওয়েবসাইট থেকে ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে নিয়োগপত্র ডাউনলোড করতে পারবেন। নিয়োগপত্র দেওয়ার আগে প্রতিষ্ঠান প্রধানের নেতৃত্বে একটি তিন সদস্যের যাচাই কমিটি গঠন করতে হবে। এই কমিটি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা সনদ এবং NTRCA সুপারিশপত্র পর্যালোচনা করবে। যদি কোনো প্রতিষ্ঠান ভুল তথ্য প্রদান করে বা যোগ্যতাবিহীন প্রার্থী নিয়োগ দেয়, তার সম্পূর্ণ দায়ভার প্রতিষ্ঠানকেই বহন করতে হবে। যদি কোনো প্রার্থী মিথ্যা তথ্য দিয়ে সুপারিশ পান এবং তা যোগদানের সময় ধরা পড়ে, তাহলে তার সুপারিশ বাতিল বলে গণ্য হবে। একইভাবে পুলিশ ভেরিফিকেশন অনুপযুক্ত বিবেচিত হলেও সুপারিশ বাতিল হয়ে যাবে। প্রার্থী যোগদান করলে প্রতিষ্ঠান প্রধানকে সাত কার্যদিবসের মধ্যে ওয়েবসাইটে গিয়ে জয়েনিং স্ট্যাটাস অপশনে ইয়েস ক্লিক করে তথ্য নিশ্চিত করতে হবে। যদি প্রার্থী যোগদান না করেন, তাহলে নো ক্লিক করে উপযুক্ত কারণ উল্লেখ করতে হবে। NTRCA আরও জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে নিয়োগপত্র না দিলে প্রার্থীর অভিযোগের ভিত্তিতে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধান ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।